আকাশটা ঝকঝকে ছিল, হালকা রোদের সঙ্গে মিশেছিল বসন্তের একটা নরম বাতাস। হাসান সেই সকালে ঘুম থেকে উঠেছিল, নামাজ পড়ে নিয়মিত হাঁটতে বের হয়েছিল পাড়ার পাশের মাঠে। অথচ আজ তার মনে একটা অজানা অস্থিরতা। কয়েকদিন ধরে শরীরের অদ্ভুত ক্লান্তি, মাঝে মাঝে হালকা জ্বর, হাড়ে ব্যথা, সব মিলিয়ে একটা ভয় কাজ করছিল। স্ত্রী সানজিদা, একবার ভালো করে ডাক্তার দেখাও, শরীর নিয়ে এত অবহেলা কেন? হাসান হেসে বলতো, সামান্য জ্বর, বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু একবার সে চুপচাপ হাসপাতালের পথে গেল। রক্ত পরীক্ষা, এক্সরে, বায়োপাস, সবশেষে ডাক্তার বলল, হাসান সাহেব, আপনার এটা এক ধরনের ক্যান্সার। হাসান স্তব্ধ হয়ে গেল, কানে যেন শূন্যতা। ক্যান্সার আমার? তারপর ডক্টর অনেক কিছু বুঝালো, এই ক্যান্সার ঠিক মতো চিকিৎসা নিলে সেরে যায়, এখন সময় আছে। কিন্তু হাসানের মাথায় তখন শুধু একটা কথাই ঘুরছিল, আমি বুঝি মরে যাচ্ছি। বাসায় ফিরে সে কিছুই বলেনি। স্ত্রীর চোখে তাকিয়ে হাসার চেষ্টা করেছিল, কিন্তু চোখের কোণায় কেমন একটা তীব্র আতঙ্ক জমেছিল। রাতে ঘুমাতে পারেনি, সারা রাত জেগে চাঁদের দিকে তাকিয়েছিল। ভোরে উঠে সে বলল, সানজিদা, আমার ক্যান্সার হয়েছে। স্ত্রী চুপ, চোখে জল এসে গেল, কিন্তু সে নিজেকে শক্ত করল। গলার সুর দৃঢ় রেখে বলল, তুমি হারবে না, ইনশাল্লাহ তুমি ভালো হয়ে যাবে, আমি আছি তোমার সঙ্গে। সেদিন থেকে শুরু হলো তাদের মানসিক যুদ্ধ। প্রথম সপ্তাহগুলো ছিল সবচেয়ে ভয়ঙ্কর। হাসান বারবার মৃত্যুর চিন্তায় পাগল হয়ে উঠত। সে ভাবত, আমি মরে গেলে আমার ছোট্ট মেয়েটার কিভাবে বড় হবে, আমার সংসার কিভাবে চলবে। তখন সে করল কিছু সিদ্ধান্ত। এক, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করা। প্রতিদিন ফজরের নামাজের পর সে কেঁদে কেঁদে দোয়া করত। তার কণ্ঠে একটাই কথা থাকত, হে আল্লাহ, আমি অসহায়, তুমি চাইলে আমাকে সুস্থ করতেই পারো। সে কোরআন তেলাওয়াত শুরু করল নিয়মিতভাবে। সূরা ইনশিরাহ পড়লে তার মনে হতো আল্লাহ বলছেন, কষ্টের পরেই আছে স্বস্তি। দুই, পজিটিভ চিন্তা ও তথ্যভিত্তিক জ্ঞান গ্রহণ। হাসান ইউটিউবে খুঁজে খুঁজে ক্যান্সার থেকে বেঁচে যাওয়া মানুষের গল্প দেখতে লাগলো। একজন নারী বলছিল, আমি ক্যান্সার জিতেছি শুধু মনের জোরে। তখন সে নিজেকে বলতো, আমিও পারবো ইনশাআল্লাহ। সে একটা নতুন খাতা খুলে লিখতে শুরু করলো, আজকের অনুভব, তিনটা পজিটিভ জিনিস। কোন দোয়াটা আজ বেশি প্রশান্তি দিল? 3, মানসিক চাপ থেকে মুক্তি পেতে সচেতন চর্চা। হাসান প্রতিদিন স্ত্রী ও মেয়ের সঙ্গে সময় কাটাতে লাগলো। মেয়ে বলতো, আব্বু তুমি হিরো না? হাসান হাসত। এই ছোট্ট প্রাণটা তার জীবনের মূল্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছিল। হাসান কেমোথেরাপি শুরু করলো। প্রথম কয়েকদিন ছিল ভয়াবহ, বমি, শরীর ভেঙে পড়া, চুল পড়ে যাওয়া, সব কিছু মানসিকভাবে দুঃসাহস। কিন্তু প্রতিটি সেশন শেষে সে নিজেকে বলতো, এই যন্ত্রণার মাঝেও আমি বাঁচার চেষ্টা করছি, আরেকটু সময়, আরেকটু ধৈর্য। চিকিৎসার ফাঁকে সে প্রতিদিন নিজের জার্নালে লিখত, আজ খুব কষ্ট হয়েছে, কিন্তু মেয়ের মুখটা মনে করে সাহস পেয়েছি। সানজিদার চোখে পানি আমি আর ফেলতে দিতে চাই না। তিনি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতেন, আমি ভালো হব ইনশাআল্লাহ। ক্যান্সার আমার শরীরে হয়েছে, মনকে জিততে দিচ্ছি না। হাসানের মানসিক শক্তির অন্যতম চাবিকাঠি ছিল ছোট্ট ছোট্ট আনন্দকে বড় করে উপভোগ করা। প্রতিদিন এক কাপ আদা চা, মেয়ের মুখে একটা হাসি, স্ত্রীর হাতে রান্না করা খিচুড়ি, সকালবেলায় হালকা রোদ, এই ছোট্ট জিনিসগুলো তাকে জীবনের দিকে ফিরিয়ে নিয়ে এসেছিল। একদিন হাসান বলল, দেখো তো, আমার শরীর কষ্ট পাচ্ছে ঠিকই, কিন্তু মন আগের চেয়ে অনেক বেশি শক্ত। এই ক্যান্সার আমাকে জীবনে মূল্য শিখিয়ে দিল। চিকিৎসার 6 মাস পর স্ক্যান রিপোর্ট বলল, ডক্টর হাসলেন, চিকিৎসা ভালো কাজ করেছে, সাহস ও সহযোগিতা থাকলে আপনি জিতবেন। হাসান তখন স্ত্রীকে বলল, তুমি যদি সেই রাতে আমার পাশে না দাঁড়াতে, আমি হয়তো হার মেনে নিতাম। সানজিদা হেসে বলল, তুমি বাঁচতে চেয়েছিলে বলেই আজ এই দিনটা দেখতে পাচ্ছ। এক বছর পর হাসান পুরোপুরি রেমিশনে। সে এখন নিজের অনলাইন ব্লগ লেখে, আলোয় ফিরে আসার নামে। 300-র বেশি ক্যান্সার পেশেন্ট তাকে মেসেজ করে সাহস খুঁজে পায়। সে বলে, ভাই, ক্যান্সার শরীরের হয়, মনের ভিতরের নয়। যদি মন শক্ত থাকে তবে শরীরও মানবে, হ্যাঁ আমি জিতব। মানসিকভাবে ভালো থাকার জন্য হাসানের মূল 7টি কাজ ছিল: আল্লাহর উপর ভরসা, নিয়মিত নামাজ ও দোয়ার চর্চা, পজিটিভ গল্প পড়া, লেখা, নিজের অনুভব লিখে রাখা, পরিবার ও প্রিয়জনের সহচর্চা, নিজের জন্য সময় রাখা, প্রতিদিন নিজেকে সাহস যোগানো, আমি পারবো ইনশাআল্লাহ। এই গল্পটি তাদের জন্য যাদের জীবনে হঠাৎ ঝড় আসে। মনে রাখবেন, ঝড় যতই হোক, আকাশ কিন্তু সারাদিন মেঘে ঢাকা থাকে না, আলো ফিরে আসে আল্লাহর রহমত দিয়ে। যদি আপনি বা আপনার পরিচিতি কেউ এমন ক্যান্সারের পরিস্থিতির মধ্যে থাকেন, দয়া করে তাকে এই বার্তাগুলো পৌঁছে দিন। আপনি একা নন, আপনি দুর্বল নন, আপনি লড়ছেন, আপনি বেঁচে থাকবেন ইনশাআল্লাহ।